মান জার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। وقال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। درود اللهم। বাবু একটু জোরে হবে না? وعلى آل سيدنا। ইশকে মাহবুবে খোদা লাখো মুমিন হো মগর ईमान में कामिल नहीं आले সৈয়দনা। জন্ম যদি আমার হতো আরবে, জন্ম যদি আমা আল্লাহুম্মা। বাবু একটু জোরে হবে না? কোন নবীর দরুদ পড়ছেন? ঈমান মিলা, দ্বীন মিলা, লা ইলাহা ইল্লাল্লাহ। বিষ্ণু আমার আব্বা জানের বিশেষ মেহেরবানি যে আল্লাহ পাক রব্বুল আলামিন রবিউল আওয়াল মাসে মনোনীত করে এমন একটি সামিয়ানা নিচে বসার মতো তৌফিক দান করেছেন, সেজন্য আল্লাহ পাকের দরবারে জানাই লাখ লাখ শুকর, জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে প্রশংসা আব্দুল্লাহর কলিজার টুকরা বিশ্বনবী হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারই রওজা পাকে অসংখ্যবার দরুদ ও সালাম। ভাই মুক্তাচার দু চারটি কথা আলোচনা করব, কারণ আপনাদের এলাকায় আমি একেবারে নূতন, আপনারাও আমাকে আমার কাছে নূতন, তাই বলে নূতন কোনো কথাবার্তা আমি আপনাদেরকে বলবো না, সবই আপনাদের বস্তু সাবজেক্ট আমি আগে বলি, আমি কি আলোচনা করব সাবজেক্টগুলো আগে বলি, আমি এই এই বিষয় আলোচনা করব। তবে রবিউল আওয়াল মাস নবী দিবস উদযাপন হচ্ছে, এই জন্য আমি প্রথম নম্বরে আমার প্রথম সাবজেক্ট হলো আমার নবী কবে থেকে নবী। দ্বিতীয় নম্বর বিষয়বস্তু হলো তৃতীয় নম্বর বিষয়বস্তু হলো সুন্নত আগে না ফরজ আগে।
আসেন টুকটুক করে এই তিনটের উপরে আলোকপাত করি। ভাই আমার, আমরা অনেকে জানি, আমরা সবাই প্রায় অবগত যে আমাদের নবী চল, আমার নবী কবে থেকে নবী? নবী তখন থেকে নবী যখন কিনা আদম আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালাম পানি এবং কুনতু আদমু বাইনাল মাহি ওয়াত-তিন, আর বহু কাল আগে আমার আমি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। বহু কাল আগে আমি নবী, জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, এসেছে নবীজির বয়স তখন দশ থেকে বারো বছর, আর আমিনার আট থেকে এক তারিখে বলছে, আমিনা তুমি কি যাবে একটু মদিনার বাজারে যাবে? বা টাকা দেন, পয়সা দেন, মদিনার বাজারে যাব। রাস্তা দিয়ে যখন বাজারের দিকে রওনা হলেন, মদিনার কিছু যুবকেরা আমিনা কত সুন্দর না দেখতে হবে। আমিনা বুঝতে পারলেন ওই মদিনার যুবকেরা যেন আমার নামে কি একটা বলাবলি করছে। আমিনা বাজারে গেলেন না, আর হব না, জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমি যখন মদিনার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাই, মদিনার কিছু যুবকেরা যেন আমার নামে কি একটা বলাবলি করছে। আপনি যতদিন আমাকে পর্দা না করিয়ে দেবেন, আমি ততদিন পর্যন্ত মদিনার রাস্তায় আর কোনোদিন বার হব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, আমিনা তারপরে বলছে, মা আজকে যাও না, মদিনার বাজার থেকে কিছু ইফতার খরিদ করে নিয়ে এসো। যখন ইফতার খরিদ করতে যাচ্ছেন, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যেতে যেতে করছে ওই জায়গাটায় চলে গেলেন। আমিনা গিয়ে দেখছেন একটা মোহর পড়ে আছে, একটা পয়সা পড়ে আছে। আমিনা পয়সাটা তুলে নিয়ে দোকানদারকে বলছে, ভাই আমি যখন আপনার দোকানে, দোকানদার বলছে, মা কই দেখি। পয়সাটা দেখে বলছে, যদি তার সাথে আমার দেখা হয়, এই পয়সাটা তাকে ফিরিয়ে দিয়ে তার মনের আশা আমি পূরণ করে দেব। ইফতার খরিদ করে নিয়ে বাড়িতে চলে আসছেন। আস্তে আস্তে যে জায়গাটায় ওই মোহরটা পড়েছিল, তো চাচাজিকে জিজ্ঞাসা করছে, চাচাজি আপনি কি মনে হয় কি একটা খোঁজাখুঁজি করছেন? ওই সময় বৃদ্ধ চাচাজি বলেছিল, হ্যাঁ মা, আমার একটা মহামূল্যবান সম্পদ হারিয়ে গেছে। আমি না বলছি, চাচাজি আপনি কি রোজায় আছেন? বলছি হ্যাঁ। বলেন চলেন আমার বাড়িতে চলেন, ইফতার করবেন, আপনার ওই মোহরের একটা ব্যবস্থা হয়ে যাবে।
ভাই আমার, বৃদ্ধ চাচাজিকে সঙ্গে করে নিয়ে আমিনা বাড়িতে জিজ্ঞাসা বলছে, হ্যাঁ মা, আমার যে পয়সা, ওই পয়সাটায় এক পিঠে গর্ত আছে আর এক পিঠে উঁচু আছে। ওই গর্ত উঁচু জায়গায় আর লেখা আছে আলিফ লাম লাম হে আল্লাহ। জোরে বলুন না সুবহান আল্লাহ, রাসূলুল্লাহ। একটু জোরে বলুন না সুবহান আল্লাহ। এক পিঠে উঁচু আছে, উঁচু জায়গায় আল্লাহর নাম লেখা আছে, আর এক পিঠে গর্ত আছে, গর্তর ভিতরে মুহাম্মাদুর রাসূল।